গত পরশু ভাইজান Naushad Siddiqui-র সঙ্গে অ্যারেস্ট হয়েছেন, কেমন লাগছে এই অনুভূতি?
দেখুন, অ্যারেস্ট হওয়া, জেল জরিমানা আমাদের জন্য আমরা এটা কিছুই মনে করি না। কেন দেশের জন্য, দশের জন্য, দেশের সংবিধানকে বাঁচাবার জন্য আমরা আমাদের জীবনকে উৎসর্গ করেছি এবং ফাঁসির মঞ্চে উঠতেও আমাদের কোনো সমস্যা নেই। আমরা হাসি মুখে নিজেদের জীবনকে উৎসর্গ করে দিতে রাজি আছি দেশ বাঁচাবার জন্য, দেশের সংবিধানকে বাঁচাবার জন্য। এবং বিশেষ করে যে ওয়াকাফ বিল আজকের কেন্দ্র সরকার যেভাবে মুসলমান সমাজের পক্ষ থেকে তাদের বাপদাদা 14 পুরুষের রেখে যাওয়া যে ওয়াকাফ সম্পত্তি, যেখানে আমার কবরস্থান, যেখানে আমার মসজিদ, যেখানে আমার মাদ্রাসা, যেখানে আমার খানকা, সেটাকে বাঁচাবার জন্য আমরা আমাদের জীবনকে উৎসর্গ করব না তো কিসের জন্য জীবন দেব? এই বিষয়গুলোর উপরে নিজেদের জীবনকে উৎসর্গ করতে আমরা কোনো দ্বিধাবোধ করছি না।
দিদিমণি যে বার্তাটা এর আগে দিয়েছিলেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার মতন খারাপ কেউ হবে না, সেইটাই বাস্তবে দেখালেন, কি বলবেন?
দিদিমণিকে আমরা চ্যালেঞ্জ করছি, ওয়াকাফের আন্দোলন চলবে, এসআইআর এর আন্দোলন চলবে, প্রতিটা বিষয়ে আন্দোলন চলবে সংবিধান মোতাবেক, দেশের সার্বভৌমত্ব বজায় রেখে সংবিধান মোতাবেক ভারতীয় গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চলবে। দিদির যদি হিম্মত থাকে, দিদি আমরা যতজন আন্দোলন করেছি সবাইকে তুলে নিয়ে যেয়ে আবার জেলের মধ্যে ভরুক না দেখি, হিম্মত নেই। কালকেরে কোর্ট এমন থাপ্পড় দিয়েছে দিদি এবং দিদির পুলিশদের, আগামী দিন Naushad Siddiqui সহ তার সঙ্গী সাথীদের উপরে এর পরের দিন থেকে হাত দিতে গেলে বলে হাত দিতে হবে।
এতদিন আপনারা দীর্ঘদিন বলে আসছেন যে বিজেপি এবং তৃণমূল একই, কিন্তু বাস্তবে আপনাদের যে প্রতিবাদটা ছিল সেই প্রতিবাদটা তৃণমূলের বিরুদ্ধে নয়, বরং বিজেপির বিরুদ্ধে। বিজেপিকে আবার সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আইএসএফ কর্মীদের গ্রেপ্তার করলো, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, সারা বাংলার মানুষ দেখেছে কিভাবে Naushad Siddiqui-কে মার্ডার করে দেওয়ার প্ল্যান নিয়েছে, জীবনে খতম করে দেওয়ার প্ল্যান নিয়েছে। এটা সারা বাংলার মানুষ সোশ্যাল মিডিয়া এবং টিভির পর্দায় তারা দেখেছে। এর দ্বারা পরিষ্কার, দিদিমণি বলুক কাকে খুশি করার জন্য Naushad Siddiqui-কে অ্যারেস্ট করেছেন, কাকে খুশি করার জন্য। আজকের নরেন্দ্র মোদী কলকাতায় আসছে, তাকে খুশি করার জন্য নয় তো? এটা দিদিমণি বলুক না ক্লিয়ার করে। Naushad Siddiqui আন্দোলন করছে এসআইআর এর বিরুদ্ধে, ওবিসির বিষয় নিয়ে, এসটি এসসির বিষয় নিয়ে, ওয়াকাফ সম্পত্তি নিয়ে দিদিমণির এত গাত্রদাহ হচ্ছে কেন, এত গাজালা করছে কেন? এর দ্বারা পরিষ্কার দিদি আর মোদির সেটিং চলছে, বাংলার মানুষকে বোকা বানানো হচ্ছে। অতএব এই বোকা বেশি দিন আর বানিয়ে রাখতে পারবে না। বাংলার জনগণ, বাংলার সাধারণ খেটে খাওয়া নাগরিক, বাংলার মুসলমান সমাজ প্রত্যেকেই, বাংলার দলিত, বাংলার আদিবাসী, তারা প্রত্যেকেই জেগে গেছে। আগামী দিন এই লড়াই সংগ্রাম আরো কঠিনভাবে হবে। দিদিমণিকে কিভাবে উৎখাত করতে হয় 2026-এ, সেটা বাংলার জনগণ বুঝিয়ে দেবে গণতান্ত্রিক পদ্ধতি।
এই ধর্ণা মঞ্চে আইএসএফ ছাড়া অন্যান্য কিছু রাজনৈতিক দল বা অরাজনৈতিক দল সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, তারাও এই অ্যারেস্ট হয়েছেন, কি তাদের সহযোগিতা কেমন পেয়েছেন মনে করছেন?
খুবই ভালো সহযোগিতা। আমরা প্রায় 20টা সংগঠন মিলিতভাবে এই প্রোগ্রাম নেওয়া হয়েছিল, আগামীতেও নেওয়া হবে। যে সংবিধান সুরক্ষা মঞ্চ, সংবিধান সুরক্ষা মঞ্চ যেটা গঠন করা হয়েছে, এখানে কোনো রাজনৈতিক কালার নেই, এখানে কোনো ধর্মীয় কালার নেই। এটার মধ্যে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সকলেই আছে। এখানে বিভিন্ন রাজনৈতিক দল আছে। মানুষ সে তার অধিকারের লড়াইতে এক জায়গায় এসে এক রশির মধ্যে আবদ্ধ হয়ে একসঙ্গে তারা লড়াই সংগ্রাম করতে চাইছে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। আমরা এটাকে ভালো মনে করছি এবং আগামী দিন এর রেজাল্ট খুবই ভালো আসবে, এটা আমরা আশা করি।
26-এ নির্বাচনে এইসব জোট সঙ্গী, এদের কি জোট সঙ্গী হিসেবে পাওয়া যাবে বলে মনে করছেন?
নির্বাচন এখন অনেক বাকি আছে। নির্বাচনের আগে যে কাজগুলো করা দরকার সেই কাজগুলোই এখন চলছে। আগামী দিন বলবে, সময় কথা বলবে। আপনারা মিডিয়ার মানুষ, আপনারা দেখতে পাবেন। আশা করছি শুধু এই 20টা সংগঠন নয়, আরো অনেক রাজনৈতিক দল, অনেক সংগঠন সকলে মিলিতভাবে হয়তো জোট বার্তা দিয়ে এই বাংলার দিদিমণিকে সরানোর প্ল্যান প্রোগ্রাম তারা নেবেন, এটা আমরা আশা করি।
এই প্রথম ভাইজানের পাশে কামরুজ্জামানকে দেখা গেল, কি বলবেন, কোনো ইঙ্গিত আছে কি?
দেখুন, কামরুজ্জামান ভাই তিনি একজন আন্দোলনী মুখ, প্রতিবাদী মুখ। তিনি মুসলমান সমাজের জন্য কথা বলেন, লড়াই করেন। তিনি তো আসবেনই, কেন তিনি তো দিদিমণির কাছ থেকে খেয়ে বসে নেই। যদি খেয়ে বসে থাকতেন তাহলে তিনি আসতেন না। যারা আজকের দিনে এখনো খেয়ে বসে আছে, এক শ্রেণীর ইমাম, এক শ্রেণীর মোল্লা মৌলবী, এক শ্রেণীর পীরজাদা পীর সাহেব, যারা খেয়ে বসে আছে তারা চুপ মেরে আছে। যারা খেয়ে বসে নেই তারা রাজপথে আন্দোলন করছে। যারা যাদের নিজেদের ইমানকে বিক্রি করেন, দিদির আঁচলের কাঠের মধ্যে রাখেনি, তারা রাজপথে নামবে। এখানে পরিষ্কার দুধ কা দুধ পানি কা পানি। আমরা তো আরো দেখতে চাইছি যে কারা কারা দিদির সঙ্গে আছেন আর কারা কারা এই সংবিধান বাঁচানোর, সংবিধান সুরক্ষা মঞ্চে দেশ বাঁচানোর স্বার্থে লড়াই সংগ্রাম করছে, এটাও আমরা দেখতে চাই এবং বাংলার জনগণ দেখছে, বাংলার মানুষ দেখছে। যদি কেউ এই দেশ বাঁচানোর লড়াইতে একত্রিতভাবে আন্দোলন সংগ্রাম না করে, তাহলে সে হয়তো আগামী দিন বাংলার জমিন থেকে মুছে যাবে। বাংলার মানুষ তাদেরকেও চিনে নেবেন। সেই চেনার দিনটা এসে।
কামরুজ্জামান ভাইজানকে বা ছোট ভাইজানের পাশে দেখে সোশ্যাল মিডিয়ায় অনেকেই ভালো মন্তব্য দিচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রেই এই জোট বা এই পাশাপাশি বসে থাকাটা ভালোভাবে দেখছেন, কি বলবেন? আইএসএফ এর পক্ষ থেকে কেমন বার্তা দিচ্ছেন?
দেখুন, আইএসএফ এর পক্ষ থেকে আমরা তো চেষ্টা করছি, আমরা প্রথম থেকেই বার্তা দিচ্ছি, আমাদের চেয়ারম্যান প্রথম থেকেই বলছেন যে সারা রাজ্যের যত অর্গানাইজেশন আছে, যত সংগঠন আছে, যত ছোটখাটো পলিটিক্যাল পার্টির আছে, লিডার আছে এবং রাজনৈতিক দল আছে, আপনারা আসুন, প্রত্যেকেই মিলিতভাবে ঐক্যর সঙ্গে লড়াই সংগ্রাম করি। Naushad Siddiqui সকলকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে দেশের স্বার্থে, দেশের জনগণের জন্য লড়াই সংগ্রাম করতে প্রস্তুত। কেন Naushad Siddiqui তিনি এমন একটা পরিবার থেকে এসেছেন যে পরিবারের ইতিহাস বাংলার মানুষ জীবনে ভুলবেন না। কেন এই পরিবারের স্বাধীনতা সংগ্রামী পীর আবু বাকার সিদ্দিকী, তানার যে দেখানো পথ, এই পথেই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। অতএব মোজাদ্দেদুজ্জামান আবু বাকার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি হুজুরকে যে ভুলবেন, এটা বাংলার মানুষ এতটা বেঈমান এখনো হননি। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আন্দোলন, লড়াই, সংগ্রাম Naushad Siddiqui এবং আরো যারা আছেন সকলের নেতৃত্বে এই দল এবং এই সংঘবদ্ধ রাজনৈতিক দল হিসাবে এবং অরাজনৈতিক দল হিসাবে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন 2026-এর আগে দিদিমণিকে হাড়ে হাড়ে টের পাইয়ে দেবে, এটা আমাদের আশা।
ভাইজান Naushad Siddiqui সহ মোট 96 জন অ্যারেস্ট হয়েছেন। বাড়িতে থেকে হাজার হাজার আইএসএফ কর্মী সমর্থক তারা সব খুশির উল্লাস ভাইজানকে ছেড়ে দেওয়ার জন্য। তারা মনে মনে এটাই ভাবছেন বা বলছেন, আমরা কেন গ্রেপ্তার হলাম না। ভাইজানের উদ্দেশ্যে পার্টির নেতৃত্ব হিসেবে আপনি এইসব সাধারণ কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সকলকে বলবো ধৈর্য ধরুন, সবর করুন। আমরা জানি আবেগ আছে, ভালোবাসা আছে, আমাদের সকলের প্রাণপ্রিয় ছোট ভাইজান, তার প্রতি আমাদের প্রত্যেকের শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে। যে মানুষটাকে অ্যারেস্ট করেছে, এই মানুষটার ভালোবাসার মানুষ তো সারা পশ্চিম বাংলার রন্দে রন্দে আবাল বৃদ্ধ বনিতা সকলেই পীরজাদা Naushad Siddiqui ভাইজানকে ভালোবাসেন।
আমাকে তুলছে না তো?
জানি হয়তো আপনাদের মনে ব্যথা লেগেছে, কিন্তু অ্যারেস্টটা হচ্ছে কাদের জন্য এটা আপনাকে ভাবতে হবে। আন্দোলন, লড়াই সংগ্রামটা করছে কাদের জন্য এটা আপনাকে ভাবতে হবে। সোনার চামচ ফেলে রেখে, খাট পালঙ্গ ফেলে রেখে কলিকাতার যে জেলের মধ্যে যেভাবে তিনি ঘুমাচ্ছিলেন, আমরা দেখে সত্যি খুবই কষ্ট পেয়েছিলাম। কিন্তু তারপরেও ছোট ভাইজানের একটা আদর্শর কথা না বললে মানে মিস হয়ে যাবে। আমরা যখন ওই পোড়া রুটি আর সবজি খাচ্ছিলাম, ডাল খাচ্ছিলাম, তখন নওশাদ ভাইয়ের জন্য পুলিশ অফিসাররা বলছিলেন ভিআইপি ব্যবস্থা করবেন, কিন্তু আমাদের প্রাণপ্রিয় ছোট ভাইজান তিনি বলেছিলেন, আমার কর্মী সমর্থকরা, আমার ভাইয়েরা যে জিনিসটা খাবে, আমিও সেই পোড়া রুটিটা খাবো, আমিও সেই ডাল পানিটা খাবো। অতএব এই যে তার মধ্যে মানুষের সঙ্গে থেকে মানে সঙ্গী সাথীদেরকে নিয়ে একসঙ্গে লড়াই করা, সংগ্রাম করার যে মনোভাব, এটাকে আরো আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, নওশাদ সিদ্দিকীর পাশে থাকুন, দেখবেন আগামী দিন দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম প্রত্যেকের জন্য উপকার হবে এবং প্রত্যেকের জন্য কাজে আসবে। আপনি ভাবুন না, এসটি সমাজের থেকে এতগুলো বিধায়ক আছে, তাদের কোনো ক্ষমতা আছে ফেক এসটি এসসি সার্টিফিকেটগুলো বাতিল করতে পারছে, সেটা নিয়ে কথা বলতে পারছে? আমার মুসলমান সমাজের পক্ষ থেকে 46 জন বিধায়ক আছে, এই 46 জন বিধায়ক, তাদের মুখে কোনো কথা আছে? তারা প্রত্যেকে মুখে কুলুপ লাগিয়ে বসে আছে, তাদের মুখে মানে সেলু টেপ লাগিয়ে দিয়েছে এই দিদিমণি। অতএব এই ধরনের বিধায়কদেরকে আগামী দিন আপনারা চিনে নিন এবং আপনারা এখন থেকেই এই ধরনের বিধায়কদেরকে সরিয়ে আগামী দিন কিভাবে নিজের জন্য মেহনত করবে, নিজের দলের জন্য খাটবে, নিজের সমাজের জন্য খাটবে, নিজের সমাজের জন্য ভাববে, নিজের ধর্মের জন্য ভাববে, নিজের দলের হয়ে প্রতিনিধিত্ব করার জন্যই বিধানসভাতে পাঠান, এটা আমি।
Thank you.